হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ৭৬০টি পদে পদক্ষেপ এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে পদক্ষেপ এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে কমিউনিটি ম্যানেজার। এখানে ৭৬০ জন লোক নিয়োগ করা হবে। বন্ধুরা, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো প্রতিষ্ঠান থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর সমান পাশ থাকলে আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কি কি কাজ করতে হবে, যেখানে দেওয়া রয়েছে এগুলো আপনারা সার্কুলারের ভিতরে সুন্দরভাবে দেখে নেবেন। ঠিক আছে, আর এখানে আপনাদের বেতন দেওয়া হবে 29,053 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে বয়স থাকতে হবে 24 থেকে 32 বছরের ভিতরে বয়স হলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চে আপনাদের পোস্টিং রাখা হবে। ঠিক আছে, আবেদন প্রক্রিয়া এখানে দেওয়া রয়েছে A4 সাইজের সাদা কাগজে সহজে একটি আবেদনপত্র লিখতে হবে এবং কি জীবন বৃত্তান্ত তার সাথে দিতে হবে, দিয়ে আপনাদের দুইজন রেফারেন্সের ব্যক্তির নাম দিতে হবে, দিয়ে পাসপোর্ট সাইজের 3 কপি ছবি দিতে হবে ল্যাব প্রিন্ট করে। এছাড়াও সকল শিক্ষাগত যোগ্যতা সনদ এবং কি নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্ত করে আগামী 30/6/2024 ইং তারিখের মধ্যে নির্বাহী পরিচালক থেকে শুরু করে এই যে তেজগাঁও ঢাকা 1215 এই বরাবর সরাসরি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি পাঠাতে পারেন। কুরিয়ার সার্ভিস এখানে উল্লেখ করে নি, এখানে ডাক অথবা সরাসরি অথবা ডাকযোগের মাধ্যমে এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। ঠিক আছে, খামের উপরে পদের নাম এবং নিজ জেলা অবশ্যই উল্লেখ করতে হবে। পরীক্ষার সময় আপনার ফোনে SMS এর মাধ্যমে আপনাদের পরীক্ষার ডেট এবং সময় এবং স্থান আপনাদের ফোনে SMS এর মাধ্যমে তারা জানিয়ে দিবে। ঠিক আছে, পরীক্ষার ব্যাংক ড্রাফট বাবদ কিন্তু আপনাদের 200 টাকা কিন্তু আপনাদের জমা দিতে হবে। ঠিক আছে, যে কোনো পরীক্ষার অংশগ্রহণের সময় আপনাদের 200 টাকা জমা দিয়ে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে নারী প্রার্থীদেরকে কিন্তু আবেদনের জন্য উৎসাহিত করা যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিয়মিত চাকরির আপডেট পাওয়ার জন্য। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।